বিশ্বকাপের আগেই ফ্লপ হবেন রিঙ্কু সিং, এই তিন কারণ দিচ্ছে প্রমাণ। বর্তমান ভারতীয় ক্রিকেট অনুরাগীদের হার্ট থ্রব রিঙ্কু সিং। আলিগড়ের তরুণের অলি গলি থেকে রাজপথ জায়গা করে নেওয়ার গল্প মন কেড়েছে সমর্থকদের। বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার বিলি করে বেড়াতেন রিঙ্কুর বাবা। অর্থাভাবে একটা সময় ঝাড়ুদারের কাজও নেওয়ার কথা ভেবেছেন তিনি, কিন্তু শেষমেশ ঝাড়ুর হাতল নয়, বরং পছন্দের ব্যাটই তুলে নেন তিনি। নিজেকে নিংড়ে দেন অনুশীলনে। প্রথমে সুযোগ মেলে উত্তরপ্রদেশের রাজ্য দলে। ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্সের পর সুযোগ আসে আইপিএলে। তাকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। দু হাজার বাইশ মরশুমে লখনৌয়ের বিরুদ্ধে নজর কেড়েছিলেন। দু হাজার তেইশ মরশুমে গুজরাটের বিরুদ্ধে শেষ ওভারে টানা পাঁচ বলে পাঁচ ছক্কা রিঙ্কু এনে দেয় তারকার মর্যাদা। আইপিএলের ষোড়শ মরশুমে চোদ্দ ম্যাচ খেলে প্রায় ষাট গড়ে চারশো চুয়াত্তর রান করেন রিঙ্কু সিং। আন্দ্রে রাসেল, নীতিশ রানাদের মতন তারকাদের পেছনে ফেলে দলের সর্বোচ্চ রান সংগ্রাহক হন তিনি। ব্যাট হাতে ফ্র্যাঞ্চাইজি লিগের মঞ্চ মাতানোর পর ভারতীয় দলে রিঙ্কু সিংয়ের সুযোগ পাওয়া ছিল কেবল সময়ের অপেক্ষা। প্রতীক্ষা দীর্ঘ হয়নি তার। দু হাজার তেইশের এই ভারতীয় নীল জার্সি গায়ে ওঠে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে অভিষেক হয় তার। এরপর এশিয়ান গেমস, অস্ট্রেলিয়া সিরিজ, দক্ষিণ আফ্রিকা সিরিজ হোক বা চলতি আফগানিস্তান সিরিজে লাগাতার সাফল্য পেয়েছেন রিঙ্কু। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপেও ফিনিশার হিসেবে তাকেই ভাবছেন বিশেষজ্ঞরা। তবে একই সাথে থাকছে আশঙ্কাও। আশা জাগিয়েও হারিয়ে যান না রিঙ্কু, চিন্তায় অনেকেই। কলকাতা নাইট রাইডার্সের হয়ে পাঁচ নম্বরে খেলেই সাফল্য পেয়েছেন রিঙ্কু সিং। শুরুতে ক্রিজে থিতু হতে কিছুক্ষণ সময় লাগে তাঁর। আইপিএলে তাঁর ব্যাটিং যারা কাছ থেকে দেখেছেন তারা অধিকাংশই একমত এই ব্যাপারে। ভারতের হয়েও যখন তিনি পাঁচ নম্বরে খেলেছেন সাফল্য পেয়েছেন। উদাহরণস্বরূপ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কেহেরবার ম্যাচটির কথা বলা যেতে পারে। ভারত হারলেও পাঁচ নম্বরে নেমে রিঙ্কুর উনচল্লিশ বলে আটষট্টি রানের ইনিংস নজর কেড়েছিল। অস্ট্রেলিয়ার সিরিজেও পাঁচ নম্বরে নেমে বেশ কিছু ম্যাচে বড় রান করেছিলেন তিনি। কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মাদের প্রত্যাবর্তনের পর পছন্দের পাঁচ নম্বর নয়, বরং ছ নম্বরে নামতে হচ্ছে রিঙ্কুকে। ক্রিজে থিতু হওয়ার যথেষ্ট সময় পাচ্ছেন না তিনি, যা পরবর্তীতে তার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। Bureau report, U J News.